কাউকে চোট করে দিলে মুশকিল হয়ে যাবে তখন।
ডাব্বাটা দিন আমাকে। বেরোচ্ছে দেখুন। Wow wow wow.
আমাদেরকে আবার একটু রেস্কিউ করতে যেতে হবে, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। সমীরণ এবং বাবলাদা চলে এসেছে, চলো এবার আমরা রেস্কিউ করতে যাব।
কিসের এটা ডাব্বাটা কিসের?
হ্যাঁ, মশলার ডাব্বা, তোমার হাজমোলা, হাজমোলা যেটা পেয়েছি সঙ্গে সঙ্গে।
ওই মেয়েটা তুই সরবি? এই মেয়েটা কে রে?
দেখতে পাচ্ছেন অবশ্যই এটি একটি কেউটে সাপ, যেটাকে মনোক্লেট cobra বা নাজা কাউথিয়া, যা সাইন্টিফিক নাজা কাউথিয়া, মনোক্লেট বা আমরা বাংলায় যেটাকে কেউটে, কেউ আল কেউটে, কেউ গেঁড়ি ভাঙা কেউটে, যে যে নামে জানি। এই কোথায় যাচ্ছিস, যে যে নামে জানি, তো অনেকে অনেক নামে জানি। আর একটি বেবি, এটা একদমই বেবি, বেশি বড় নয়, এই বছরের বেবি, তিন থেকে চার মাসের হবে হয়তো। চলুন আরেকটি এরকম আছে, সেটাকেও রেস্কিউ করে আসি। তো এই জায়গাটা কোথায়?
জগদীশপুর কলপাড়া।
জগদীশপুর কয়েলপাড়া। এই থানা কই?
হ্যাঁ, লিলুয়া,
লিলুয়া থানার আন্ডারে পড়ছে। তো এখান থেকে চলুন এটাকে রেস্কিউ করলাম এবং পুনরায় এটাকে জঙ্গলে ছাড়বো। তো খালি আমাদের সাইনটা করিয়ে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে
কাকা সাপটিকে ধরে রেখেছিলেন, তো আমাদেরকে হ্যান্ড ওভার করলেন। সমীরণ দা ওটা ডাব্বার হাতে করে নিয়ে নিল। আর এখানে আমাদের লেখালেখি সব হয়ে গেছে। আমাদের খাতায় এন্ট্রি করতে হয়, কোথায় থেকে ধরেছি, লোকেশান, কোন ডেট, সব কিছু, ফোন নাম্বার এবং সই।
আর একটা এক্ষুনি যেতে হবে, একটা রেস্কিউ করে একটা রেস্কিউ করতে হবে, সেটাও কেউটা যেটা বললাম সেখানে চলে এসেছি। তো চলুন সেখানে যাই, গিয়ে আপনাদের ডিটেলস দিচ্ছি।
এই এই সাপই বেরোচ্ছে। এর তো বড় মালটা।
কোথায় আছে?
অবশ্যই বুঝতেই পারছেন যে মানুষের ঘর বাড়ির পাশে, যার জন্য বাধ্যতামূলক ওটাকে এখান থেকে রেস্কিউ করতে হবে। যদি ফাঁকা এরিয়া বা জঙ্গল, জলা জঙ্গল হতো তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের রেস্কিউ করার কোনো প্রয়োজনই ছিল না।
সরে যা, সরে যা, সব বাইরে, সব বাইরে, সব বাইরে, সাপ ধরা আছে, সব বাইরে, বাইরে বাইরে।
কোন দিকটায় দেখেছেন?
ওই যে ওই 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 কাপড়টার কাছে।
তো আমরা জায়গায় চলে এসেছি। আর হ্যাঁ, জয় হিন্দ দোস্ত, আমি Samiran barik, আপনারা দেখছেন Samiran barik ইউটিউব চ্যানেল। সাপের নাম থেকে মানুষের ভয়, হোক সে নির্বিষ কিংবা বিষধর, রাত হোক বা দিন, শহর হোক বা গ্রাম, সাপে আনাগোনা লেগেই চলেছে। আর সেই সব মাঝে আমরা আছি আপনাদের সাথে, আপনাদের পাশে Samiran barik and rescue team. আজ আবারও আমরা একটি নতুন জায়গায় চলে এসেছি। এখান থেকে নাকি অনেক কেউটে সাপ বেরোচ্ছে। তো চলুন আমরা দেখি, সেখান থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ঘর থেকে বেরোচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে কথা। বাপি সরে যা, বাপি সরে যা, সব
এখানে ওই তো, তো, তো।
এই সরে যা, পেছনে, সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
দেখুন, খুঁড়তেই একটা পাওয়া গেল।
আরে সরে যাও গো তুমি, সরে যা না। আরে টেনশন না, না না টেনশন না, তুমি সরো তো, তুমি সরো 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 সরো, পেছনে চলো।
এ পিছনে যাও।
কাউকে চোট করে দিলে মুশকিল হয়ে যাবে তখন।
ডাব্বাটা দিন আমাকে।
সরে যাও, পেছনে যাও।
তো হ্যাঁ,
ওইটা বার করলো।
ডাব্বাটা দিন।
ওই ওই ডাব্বাকে ডাব্বাকে
তো আপাতত সামনে দিয়ে একটা ছিল, এটি মনোক্লেট cobra, যেটাকে আমরা নাজা কাউথিয়া বা কেউটে বলে জানি, কেউটে সাপ বলে যেটাকে জানি, আল কেউটে, গেঁড়ি ভাঙা কেউটে, যে যে নামে জানে।
ওই একই
তো চলুন একে আমরা ডাব্বায় পুরে নিই। এখানে একটা আছে, আর এই একটাকে হিসাবে এখান থেকে ধরা হলো। আরো দেখতে হবে নাকি এখানে আরো আছে, ঢাকনাটা দে। দুটো হলো।
ওখানে গর্ত আছে, গর্ত পাথর দিয়েছে, ওইটা বার কর।
ওই যে বড় গর্ত, ওই যে বড় গর্ত।
এখানে বড় গর্ত আছে একটা,
ওইখানে একটা বড় গর্ত আছে, পুরোটাই গর্ত আছে।
থাকলে এখানেও থাকতে পারে।
আরে তোমরাও দিক থেকে সরে যাও, একটু দূরে যাও। বড় এখন এই আয়ুষ ভাই, বাচ্চাগুলোকে সরাও।
আরে ওই দিক দিয়ে তাড়া খেলে বেরোবে কোথায় সব?
আরে বাচ্চাগুলোকে সরাবে তো।
আমি দেখাতে বলবো, ওগুলো সাপের খোলস দেখাচ্ছি।
ওইটা মারা হয়েছে।
হুম, তো এখানে ব্লিচিং করা দিয়েছিল।
ওই ঘর থেকেই হয়তো দিয়েছে।
আচ্ছা, সাপের খোলস ছিল, কিন্তু বড় সাপের, এটা ছোট সাপের নয়।
এই দেখ,
তো যাই হোক, এইখানে একটি সাপের খোলস, এটা ছোট সাপের।
এটা বাচ্চা।
না, এখানে আর নেই।
ওই তো, ওই তো, এই তো, হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন আরেকটি কেউটে বেরিয়ে পড়েছে।
এই যে ডিমটা দে।
তো দেখতে পাচ্ছেন আরেকটি বেবি বেরিয়ে পড়েছে, এটা দু নম্বর বেবি।
যেখানে দুটো রয়েছে।
হ্যাঁ, এটা একটা, এটা দু নম্বর এখানে বেরোলো। চলুন এটিকেও আমরা এখানে ঢুকিয়ে দিই।
দূরে থাকি ভাই,
একটাও আগে দুটো ফেলেছি, তিনটে, আর দুটো পাওয়া, দুটো সাপ পাওয়া গেল, আর খোলস পাঁচখানা পাওয়া গেল। মানে এ দেখুন এখানে আরেকটা খোলস,
ছোট হয়ে গেল।
ছটা, ছটা আছে। এখানেই ডিম পেরেছিল বড় সাপটি, ধাড়ি সাপটি এখানেই ডিম পেরেছিল। তারপর বাচ্চারা ডিম থেকে ফোটার পর এবার চারদিকে বেরোনোর চেষ্টা করছে, আর তার জন্যই মানুষের চোখে পড়ছে এবং তারপর ওরা মারা পড়ছে, বা যেমন আমাদেরকে কল করার জন্য এরা বাঁচছে। তো অবশ্যই এইভাবেই আপনারা বাঁচানোর জন্য চেষ্টা করুন। গর্তটাই বড়টা ডিম পেরেছিল, হয়তো এই গর্তটাতেই বড়টা ডিম পেরেছিল, আমি দেখাতে বলবো ভেতর দিক থেকে। তো এখানে ফোন করেছিলেন, আপনার নামটা যদি একটু প্লিজ বলেন। Sima Adhikari, thank you so much. ইনি বাঁচানোর জন্য কন্ট্যাক্ট করেছেন, আগেও নাকি এখানে অনেক মেরে ফেলেছে, তারপর ইনি বাঁচানোর জন্য আমাকে কন্ট্যাক্ট করলেন, তার জন্য thank you so much. তো জায়গার নামটা একবার প্লিজ যদি বলে দেন।
হরিসভাতলা থানা এটার? আচ্ছা আচ্ছা, লিলুয়া থানা আন্ডারে পড়ছে এটা। তো এখান থেকে আমরা একে উদ্ধার করলাম। পুনরায় এটাকে নেচারেই ছাড়বো, কারণ এখানে ছাড়ার জায়গা পাশেই আছে, কিছু করার নেই। আমাদের যেখান থেকে রেস্কিউ করি তার দু থেকে আড়াই কিলোমিটার মধ্যে ছাড়তে হয়, সেটা অবশ্যই আপনারা জানেন। তো সেই তিনটে বেবিকে আমরা কোথাও না কোথাও রিলিজ করি। তো দেখতে পাবেন জঙ্গলে গিয়ে আমরা দেখা হচ্ছে। তার আগে আমাদের প্রসিডিউর যেটা সাইন করে নেওয়া, লেখানো আমরা করে নিই। আর আপনারা এইভাবেই সাপোর্ট করতে থাকুন, ভিডিওগুলো যদি পারেন স্কিপ না করে দেখুন, যাতে আপনারা পুরো বুঝতে পারবেন। আর নাম্বার পেতে হলে ভিডিওর সাথেই থাকবে, সেখানে আপনারা যোগদান মানে পুরো ভিডিওটা দেখলে আপনারা নাম্বার পেয়ে যাবেন।
তো দেখলেন রেস্কিউ হয়ে গেল, ওখান থেকে দুটো বাচ্চা পাওয়া গেল, আরও হয়তো আছে কিন্তু সেগুলো পাওয়া গেল না, কারণ কোথায় গেছে সেগুলো তো খোঁজা সম্ভব নয়।
দেখাতে বলবো, অসাধারণ জায়গা। তো এখানে আমরা এক এক করে রিলিজ করে দেবো এদেরকে, যাতে এরা সুন্দরভাবে এদের নেচারে চলে যেতে পারে। আমরা তিনটে আছে, তিনটেকে আমরা রিলিজ করে দিই। চলে যা, তিনটেই একসাথে বেরোচ্ছে দেখুন। ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ। চল ওদিকে যা, যা পালা পালা, ওই এদিকে না, যা যা পালা। দেখতে পাচ্ছেন তিনটে কি সুন্দরভাবে যাচ্ছে। এই তিনটে কেউটে গেল, যেটাকে আমার মনে করলে বেবি একদমই। আর এত হ্যাপি লাগে না আমাদের এই সাপগুলোকে রিলিজ করে জঙ্গলে, খুব হ্যাপি, খুব হ্যাপি। মানে কি বলবো, আমরা যে রেস্কিউ করি না তার থেকে বেশি কিন্তু এদেরকে রিলিজ করে আমরা আনন্দিত হই, কারণ এদেরকে আবার সেই নেচারে বাঁচিয়ে রাখা, যেটা আমাদের মানে কাজ, যেটাকে আমরা ভালোবেসে এই কাজটি করছি। আর এখানে আমি একটা কথা বলি, আপনারা বলেন যে আমাদের ফায়দা কী হয়, আমাদের লাভ কী হয়? লাভ কিছুই না, মনের শান্তি। আর আমাদের থেকে লাভ অনেকে ভাবে টাকা, সাপের বিষ হয়েছে, অনেকে এই কথাগুলো বলে, আমি শুনেছি। দেখুন সাপের বিষ বেছে না, এই কদিন আমাদের আটকানো ছিল এই কারণে, কারণ গাড়িতে তেল ভরার পয়সা নেই। আবার সেটের কাজ করেছি, সেখান থেকে টাকা পেয়েছি, তারপর আমরা আবার এই রেস্কিউ চালু করেছি। এইভাবে আমরা করি। তার মধ্যে কিছু লোক আগে ডোনেট করতেন, এখন অনেকে কম করে দিয়েছেন, মাঝে মাঝে কেউ কেউ হেল্প করতেন। তো আপনারা সেই হেল্পটা করলে আপনি বলবেন আমরা রেস্কিউ করতে গিয়ে কেন টাকা নেবো না? রেস্কিউ করতে গিয়ে যদি টাকা নিই তাহলে কী হবে, যখনই আমি একটা জায়গায় রেস্কিউ করতে গিয়ে টাকা নেবো তাহলে সামনের লোকটাও জেনে যাবে যে রেস্কিউ করতে গেলে টাকা নেয়। কী হবে তাহলে অনেক লোক আছে যারা বলবে দরকার নেই, আমরা পিটিয়ে মেরে দিচ্ছি। তো এইটা হবে, তার জন্য আমরা কোনোদিনই রেস্কিউর ক্ষেত্রে আমরা টাকা নিই না। যারা নেয় নিতে পারেন, যারা দিচ্ছেন তাদেরকেও thank you so much. যদি আপনারা আলাদাভাবে দিতে চান তাহলে আমাদের অ্যাকাউন্ট ডিটেলস এখানে দেওয়া থাকে, সেখানে আমরা কন্ট্যাক্ট করে কিন্তু দিতে পারেন। ফোনপে, গুগল পে, আমাদের এই ফোন নাম্বারেই সব কিছু আছে। PhonePe, Google Pay, Paytm, bank details টোটালটা দেওয়া থাকে, সেখান থেকে আপনারা দিতে পারেন, যাতে আমাদের হেল্প হয়, আমরা এই কাজগুলো করে যেতে পারি। তো চলুন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কী করতে হবে, চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আরও মানুষের সাথে ছড়িয়ে দিন চ্যানেলটা, যাতে আরও মানুষ এই অ্যানিমেলস বাঁচাতে আমাদের সাহায্য মানে বাঁচানোর জন্য উদ্যোগী হয়। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আপডেট সবচেয়ে প্রথম আপনারা পেয়ে যান। আর এই বলে নতুন ভিডিও আসা অবধি স্টে সেফ, স্টে হেলদি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।